নমস্কার বন্ধুরা, আমি অঙ্কুশ। আপনারা শুনছেন আমার ইউটিউব চ্যানেল Haunting Nightmare. আজ শুনছেন দু হাজার আঠেরো সালে মুক্তিপ্রাপ্ত the golem মুভির ভয়ঙ্কর কাহিনীটি। এটা ইসরায়েলি হরর মুভি। কাহিনী শুরু করার পূর্বে আমরা জেনে নিই golem আসলে কি। golem হলো মাটি দিয়ে তৈরি করা এক জুইস লেজেন্ড। এক বিশেষ জাদুমন্ত্রের দ্বারা একে জীবন্ত করা যায়। সহজ ভাষায় বলতে গেলে প্রথমে মাটি দিয়ে একটি মনুষ্য দেহকে তৈরি করা হয়, তারপর শয়তানের হাতে নিজের আত্মাকে সঁপে দিয়ে শরীরের রক্ত এক বিশেষ মন্ত্রযোগে সেই মাটির তৈরি মনুষ্য দেহকে অর্পণ করা হয়। তখন জন্ম নেয় এক ভয়ঙ্কর শয়তান, এরই নাম golem. চলুন তাহলে এবার কাহিনীতে ফেরা যাক। কাহিনীর শুরুতে দেখা যায় একটা আধো অন্ধকার প্রার্থনা কক্ষের মেঝেতে একাধিক মানুষ নৃশংসভাবে খুন হয়ে পড়ে আছে, আর সেখানে একজন ধর্মযাজক, যাকে ইসরায়েলি ভাষায় রাব্বি বলা হয়, তিনি লণ্ঠন হাতে এগিয়ে চলেছে প্রার্থনা কক্ষের এক কোণে দাঁড়িয়ে থাকা বিশালাকার অবয়বের দিকে। কাছে যেতেই রাব্বি বুঝতে পারেন এই ঘটনা সেই বিশালাকার অবয়বটি ঘটিয়েছে। তখন তিনি তাকে শান্ত করানোর চেষ্টা করতে থাকেন। আসলে সেই বিশালাকার অবয়বটি ছিল মাটি দিয়ে তৈরি করা একটা golem, যার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছিল। ঠিক সেই সময় একটি ছোট্ট মেয়ে সেখানে উপস্থিত হয়, যে পুরো ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল। সে বিশালাকার অবয়বটিকে মারার উদ্দেশ্যে একটা কাঁচের ভাঙা টুকরো হাতে তুলে নিয়ে এগোতে থাকে। রাব্বির নজর পড়তেই তিনি তৎক্ষণাৎ মেয়েটিকে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু মেয়েটি রাব্বির কথায় কর্ণপাত না করে কাঁচের ভাঙা টুকরোটা বাগিয়ে ধরে। সঙ্গে সঙ্গে অবয়বটি ক্রোধে ফেটে পড়ে চিৎকার করতে শুরু করে। এবারে মেয়েটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে নিজেকে লুকিয়ে নেয়, আর তৎক্ষণাৎ অবয়বটি শয়তানি শক্তি প্রয়োগ করে রাব্বির মাথাকে ব্লাস্ট করিয়ে দেয়। ঘটনার বেশ কিছু বছর পর ষোলোশো তিয়াত্তর সালে লিথুয়ানিয়ার একটা গ্রামের দৃশ্য দেখিয়ে পরবর্তী ঘটনা শুরু হয়, যেখানে হ্যানা নামে এক ভদ্রমহিলাকে গ্রামের পথ ধরে হেঁটে যেতে দেখা যায়। জানা যায় গত সাত বছর আগে উনার ছোট ছেলেটি জলে ডুবে মারা গেছে। তারপর থেকে হ্যানা দ্বিতীয় কোনো সন্তানের জন্ম দিতে পারেনি। তাই আজও সে যখন কোনো শিশুকে তার মায়ের সাথে দেখে তখন তার বারবার মনে হয় তাদেরও একটা বাচ্চার প্রয়োজন। অপরদিকে সেই গ্রামের একটা উপাসনালয়ে হরবিটস নামে একজন রাব্বি নিজের সন্তান বেঞ্জামিনকে বলেন, সাত বছর হয়ে গেছে, এবার তোমার উচিত হ্যানাকে ডিভোর্স দিয়ে এমন কোনো মেয়েকে বেছে নেওয়া উচিত যে তোমার সমস্ত দায়িত্বকে পূরণ করতে সক্ষম। এই পরিপ্রেক্ষিতে বলে রাখি, হ্যানার স্বামীর নাম বেঞ্জামিন। বাবার কথায় বেঞ্জামিন সাফ জানিয়ে দেয় সে তার নিজের স্ত্রী হ্যানাকে কখনোই ছাড়তে পারবে না। কথা শুনে বোঝা যায় বেঞ্জামিন হ্যানাকে খুবই ভালোবাসে, এমনকি হ্যানাকে খুশি করার জন্য সে অনেক কিছু করে থাকে। যেমন তাদের গ্রামের মেয়েরা কখনো উপাসনালয়ে যেতে পারত না, কিন্তু হ্যানা উপাসনালয়ের বেসমেন্টের মাধ্যমে সেখানে যেতে পারত। এই অনুমতি বেঞ্জামিন নিজেই তাকে দিয়েছিল, কারণ হ্যানা ধার্মিক ব্যাপারে পড়তে ও জানতে চাইত। উপাসনালয়ের কক্ষ ছেড়ে সকলে চলে যেতেই বেঞ্জামিন সেখান থেকে একটা তাওরাত বা বুক অব ল চুরি করে হেনার জন্য, আর সেটাকে একটা পাত্রের মধ্যে লুকিয়ে দেয়। বেঞ্জামিন জানত তাওরাতকে উপাসনালয়ের বাইরে নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ ছিল, তাও সে হ্যানার আবদার রাখতে এমনটা করেছিল, কারণ হ্যানা এই বইটি পড়তে চেয়েছিল। এরপর বেঞ্জামিন সারা নামে গ্রামের এক প্রতিবেশীর ছোট্ট মেয়ে অ্যাবেগেলের সাথে খেলা করতে থাকে। সারা স্বামী ছিল না, আর সারা মনে মনে বেঞ্জামিনকে পছন্দ করত, তাই সে দুপুরে খাওয়ার জন্য তাকে নিমন্ত্রণ করে। উত্তরে বেঞ্জামিন জানায় হ্যানা খাওয়ার বেড়ে তার জন্য অপেক্ষা করছে। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। রাতে বেঞ্জামিন খেতে বসলে হ্যানা তাওরাতটি বের করে আনে আর সেটা এনে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানায়। তখন বেঞ্জামিন হ্যানাকে বলে এর মধ্যে কাবাল্লাকিয়ান রয়েছে, আর কাবাল্লা পড়লে অনেক সময় মানুষ পাগল হয়ে যায়, এমনকি মরেও যেতে পারে। এই কথা বলে সে হ্যানাকে সতর্ক করে দেয়। রাতে তারা ইন্টিমেট হয়, কারণ বেঞ্জামিন তখনও আশায় ছিল যে একদিন নিশ্চয়ই হ্যানা গর্ভবতী হবে, কিন্তু হ্যানা কখনোই দ্বিতীয়বারের জন্য গর্ভবতী হতে চায়নি। তাই সে জন্ম নিরোধক ঔষধ ব্যবহার করত। এই ঔষধ সে সেই গ্রামের পাল্লা নামে এক চিকিৎসকের থেকে নিয়েছিল। হ্যানার মনে ভয় ছিল যে তার প্রথম সন্তানের সঙ্গে যা হয়েছিল সেই একই ঘটনা তার পরবর্তী সন্তান জন্মালে তাদের সঙ্গেও ঘটবে। তাই সে নতুন করে সন্তান হারানোর ভয়ে দীর্ঘ সাত বছর ধরে এমনটা করে আসছিল। ইন্টিমেটের পর হ্যানা কাবাল্লা পড়ার জন্য বাড়ির পরিত্যক্ত চিলে ঘরে যায়, আর সেখানে সে তাওরাতটি পড়তে থাকে। কাবাল্লা পড়ার বিশেষ কারণ হলো হ্যানা জানতে চায় গত সাত বছর আগে সন্তান জোসেফ কেন জলে ডুবে মারা গিয়েছিল, এমনকি কিভাবে কোনো মৃত মানুষকে পুনরায় জীবিত করে তোলা যায়। অপরদিকে তখন বেঞ্জামিন করুণ সুরে নিজের বেহালা বাজাতে থাকে। পরদিন ভোরে হ্যানা তার গর্ভবতী বোন রেবেকার বিয়ে উপলক্ষে একটা ঝিলে স্নান করতে নামে। স্নান সেরে ঝিলের পাড়ে বসে কথা বলার সময় তারা দেখতে পায় কিছুটা দূরে এক প্লেগ মুখোশধারী ব্যক্তি দাঁড়িয়ে তাদেরকে দেখছে। সঙ্গে সঙ্গে তারা সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় তারা দেখতে পায় প্লেগের মহামারীতে মরে যাওয়া অসংখ্য মৃতদেহকে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আর সেখানে উপস্থিত প্লেগ মুখোশধারী মানুষগুলো তাদেরই দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। অপরদিকে বেঞ্জামিন আজও তাদের ছেলে জোসেফকে স্মরণ করতে তার কবরের সামনে গিয়ে দাঁড়ায় আর ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করতে থাকে। এরপর রেবেকার বিয়ের আয়োজন করা হলে সকল গ্রামবাসী মিলে আনন্দে মেতে ওঠে। ঠিক সেই মুহূর্তে একটা অল্প বয়সী মেয়েকে কোলে করে একদল প্লেগ মুখোশধারী মানুষ সেখানে হাজির হয় আর বিয়ের কাজে বাধা সৃষ্টি করে। দলের প্রধান, যার নাম ভ্লাদামির, তিনি কোলের মেয়েটিকে সামনের টেবিলে শুইয়ে দেয়। তখন রেবেকা প্রতিবাদ করতে যায় আর ভ্লাদামিরের এক সঙ্গী তার পেটে আঘাত করে। সেই দেখে রেবেকার স্বামী জ্যাকব এগিয়ে যায়, কিন্তু ভ্লাদামিরের হাতের বন্দুক তাকে ক্ষান্ত করে। সে বলে, প্লেগ রোগে এক এক করে আমাদের সকল লোক মাছির মতন মারা যাচ্ছে আর তোমরা এখানে বিয়ের আনন্দ করছো। তখন বেঞ্জামিনের বাবা হরভিটস, যে কিনা গ্রামের প্রধান রাব্বি ছিলেন, তিনি এগিয়ে যান। ভ্লাদামির রাব্বিকে উদ্দেশ্য করে বলে, এটা আমার বড় মেয়ে যে প্লেগ রোগে আক্রান্ত, তোমরা পুরুষের মতো লড়াই করতে পারবে না বলে আমাদের উপরে জাদুটোনা করেছো, অভিশাপ দিয়েছো, যাতে আমরা এক এক করে সকলে মারা যাই। তখন রাব্বি বলে, এই মহামারীর উপর আমাদের কোনো হাত নেই, এই মহামারী থেকে বাঁচতেই তোমাদের থেকে এত দূরে চলে এসেছি, এটা ঈশ্বরের পক্ষ থেকে এসেছে এবং এটা ঈশ্বরের পক্ষ থেকেই চলে যাবে। সেই কথা শুনে ক্রোধে ফেটে পড়ে ভ্লাদামির সেখানে উপস্থিত এক গ্রামের নিরীহ মানুষকে গুলি করে হত্যা করে আর বলে, আমার মেয়েকে তোমাদের বাঁচাতে হবে, যদি না পারো তাহলে এখানে কেউ আর প্রাণে বেঁচে থাকবে না। যতক্ষণ না আমার মেয়ে সুস্থ হয়ে উঠছে ততক্ষণ কেউ এই গ্রামের বাইরে যেতে পারবে না, যে বেরোবে সেই মারা যাবে। তখন সেখানে পাল্লা উপস্থিত হয়ে বলে, আমি একজন চিকিৎসক, তোমার মেয়েকে আমার কাছে দাও, আমি তাকে সাহায্য করতে পারবো। সেই কথা শুনে ভ্লাদামির নিজের বড় মেয়েকে পাল্লার হাতে সঁপে দেয়। এরপর রাব্বি উপাসনালয়ে এক মিটিংয়ের আয়োজন করে বলে, আমাদের সকলের প্রার্থনা করা উচিত যাতে মেয়েটি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আর আমরা ভ্লাদামিরের হাত থেকে রেহাই পাই। ঠিক সেই সময় উপাসনালয়ের ভিতরে হ্যানা প্রবেশ করে রাব্বিকে বলে, তাদের সকলের উচিত মিলিতভাবে ভ্লাদামিরের বিরুদ্ধে যুদ্ধ করা আর এই যুদ্ধে গোলেমের সাহায্য নেওয়া। কিন্তু সেই গ্রামের মানুষ হত্যালীলায় মেতে উঠতে চায়নি। এই কারণে বেঞ্জামিন হ্যানাকে বাড়ি ফিরে যেতে বলে। রাতে হ্যানা নিজের বোন রেবেকার ঘরে যায় আর দেখে রেবেকার পেটে আঘাত লাগার কারণে তার অজন্মা শিশুটি মারা গেছে। তার চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু ভ্লাদামির ও তার সঙ্গীরা কাউকে গ্রামের বাইরে বেরোতে দিচ্ছিল না। এই কথায় হ্যানা প্রচণ্ড রেগে যায়। সে ঠিক করে একাই golem বানাবে আর ভ্লাদামির ও তার সঙ্গীদের সঙ্গে লড়াই করবে। এই কারণে হ্যানা বেসমেন্টের পথ ধরে সেই রাতেই উপাসনালয়ের কক্ষে প্রবেশ করে আর সেখানে একটা গ্রন্থে ঈশ্বরের বাহাত্তরটা নাম খুঁজে পায়, যার উল্লেখ সে পূর্বেই তাওরাত পড়ে জেনেছিল। আর সে আরও জানতে পারে যে কাবাল্লার সমস্ত তথ্য জানতে গেলে তাকে মার্কাভা গ্রন্থটি পড়তে হবে, যেখানে golem বানানোর তথ্য উল্লেখ আছে। গ্রন্থটি খুঁজে পেলে তার থেকে কিছু কোড নির্দেশনা অনুযায়ী কয়েকটি চিরকুটে সেই কোডগুলোকে লিখে একটা সুতো দিয়ে বেঁধে ফেলে। আর সেই রাতেই গ্রাম লাগোয়া একটা জঙ্গলে পৌঁছে মাটি দিয়ে একটা মনুষ্য মূর্তি নির্মাণ করে। মূর্তির কপালে নিজের শরীরের রক্ত দিয়ে কিছু একটা লেখে। তারপর মূর্তির মুখে সে সুতো বাঁধা চিরকুটটা প্রবেশ করায়, যে চিরকুটে বাহাত্তরটা গোপন দেবতার নাম লেখা ছিল। এরপর মূর্তির চারিপাশে একটা তারা আকৃতির চিহ্ন অঙ্কন করে তাতে আগুন ধরিয়ে দেয়। আগুন জ্বলে উঠতেই সে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। অপরদিকে পার্লা বুঝে যায় গ্রামে কোনো নতুন বিপদ আসতে চলেছে। সকালে যখন হ্যানার জ্ঞান ফেরে তখন সে দেখে মাটির তৈরি মূর্তিটা অদৃশ্য হয়েছে আর সেখানে একটা বড় গর্তের সৃষ্টি হয়েছে। তাই সে মনে করে যে ক্রিয়া গতকাল রাতে করেছিল তাতে সে সফলতা অর্জন করতে পারেনি। সেই কারণে নিরাশ হয়ে হ্যানা বাড়ি ফিরে যায়। বাড়িতে পৌঁছে স্নান করার সময় তার ছেলে জোসেফের কথা চিন্তা করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই চিলে ঘরে একটা ঝুমঝুমি শব্দ শোনা যায়। কৌতূহলী মন তাকে টেনে নিয়ে যায় চিলে ঘরে, যেখানে জোসেফের জিনিসপত্র রাখার বক্সটি ছিল। বক্স খুলতেই হ্যানা জোসেফের খেলার পুতুলটি পায়, যার গলায় ঝুলেছিল একটা ঝুমঝুমি। কিছুক্ষণ আগে শোনা ঝুমঝুমি শব্দ আর পুতুলের গলায় ঝুলে থাকা ঝুমঝুমি শব্দ অবিকল এক ছিল। এরপর রাত হলে হ্যানা আর বেঞ্জামিন যখন ডিনার করছিল তখন হ্যানা আবার সেই ঝুমঝুমি শব্দ শুনতে পায়। সে দেখবার জন্য চিলে ঘরে যায় আর দেখে জোসেফের খেলার পুতুলটা সেখানে নেই, আর মেঝেতে ছোট ছোট ভেজা পায়ের ছাপ স্পষ্ট। অপরদিকে বেঞ্জামিন অনুভব করে কেউ বুঝি তার পিঠের পিছন দিয়ে দৌড়ে চলে গেল। ঘাড় ঘোরাতেই দেখা যায় বেহালাটা কেউ এইমাত্র মেঝেতে ফেলে দিয়েছে। আগন্তুককে খুঁজতে গিয়ে বেঞ্জামিন জানতে পারে হ্যানা কোনো ঔষধ ব্যবহার করে, যার কারণে সে কখনোই মা হতে পারে না। ব্যাপারটা জানতে পেরে সে অনেক দুঃখী হয়। তখন হ্যানা বেঞ্জামিনের কাছে ক্ষমা চায়। উত্তরে বেঞ্জামিন বলে, যত ইচ্ছা কাবাল্লা পড়ো, কিন্তু জোসেফকে কোনোদিনই ফিরিয়ে আনতে পারবে না, কারণ এটাই সত্য। এই কথা বলে সে ঘর ছেড়ে বাইরে চলে যায়। পরদিন ভোরে ঘোড়ার ডাকে হ্যানার ঘুম ভেঙে যায়। সে ঘোড়ার কাছে গেলে দেখে ঘোড়া বাঁধন ছিঁড়ে পালাতে লাফালাফি করছে, মানে সে কোনো ভয়ঙ্কর কিছু দেখেছে। তখন হ্যানা ঘোড়ার মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তেই সে আবার সেই ঝুমঝুমি শব্দ শুনতে পায়। ঘাড় ঘোরাতেই দেখে একটা বাচ্চা কাদামাখা শরীর নিয়ে ঘোড়ার আস্তাবলের এক কোণে আধো অন্ধকারে বসে আছে এবং বাচ্চার হাতে হ্যানার ছেলের পুতুলটা শোভা পাচ্ছে। হঠাৎ ঘোড়াটা ভয় পেয়ে হ্যানাকে ফেলে দিয়ে সেখান থেকে ছুটে পালিয়ে যায়। হ্যানা উঠে দাঁড়াতেই দেখে কাদামাখা ছেলেটা সেখানে নেই, কিন্তু পুতুলটি কাদামাখা অবস্থায় সেখানে পড়ে আছে। হ্যানা তখন ছুটে চলে যায় জঙ্গলের মধ্যে সেই জায়গায় যেখানে সে মাটি দিয়ে golem তৈরি করেছিল। তখন সেখানে ভ্লাদামিরের সঙ্গীরা হ্যানাকে দেখে ফেলে এবং তারা ভাবে হ্যানা হয়তো গ্রাম ছেড়ে পালানোর চেষ্টা করছে। হ্যানা তাদেরকে দেখে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তারা তাকে ধরে ফেলে এবং একটি গাছের সঙ্গে দড়ি বেঁধে ফাঁসিতে ঝোলানোর চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে কোনো অদৃশ্য শক্তি সেখানে উপস্থিত হয়ে ভ্লাদামিরের সঙ্গীদেরকে একে একে ভয়ঙ্করভাবে হত্যা করে আর হ্যানা মাটিতে পড়ে যায়। সে দেখে একটা কাদা মাখা বাচ্চা তার দিকে এগিয়ে আসছে। তাকে দেখে হ্যানা প্রথমে ভয় পেয়ে যায়। পরে সে বাচ্চার মাথা থেকে মাটি সরিয়ে দেখে যে মন্ত্র সে গোলেমের মাথায় লিখেছিল সেই একই মন্ত্র বাচ্চার মাথায় লেখা। তখন হ্যানা বুঝে যায় সে golem বানানোর সফলতা অর্জন করতে পেরেছে। এই সূত্রে বলে রাখি, যে golem তৈরি করছে তার চিন্তা শক্তির উপরেই golem বাস্তবিক আকার নেবে। মানে হ্যানা golem বানানোর সময় তার ছেলে জোসেফের কথা চিন্তা করেছিল, সেই কারণে golem জোসেফের বয়সে জন্ম নিয়েছে আর জোসেফের পছন্দ অপছন্দগুলো গোলেমের মধ্যে বিদ্যমান রয়েছে। হ্যানা সেই গোলেমকে নিজের বাড়িতে নিয়ে আসে ও সকলের নজর থেকে তাকে লুকিয়ে রাখে। অপরদিকে জ্যাকব বেঞ্জামিনের কাছে যায় আর তাকে একটা বন্দুক দেখিয়ে বলে, এখন ভ্লাদামিরের সঙ্গে লড়াই করার সময় হয়েছে, তুমি কি আমার সঙ্গে থাকবে? উত্তরে বেঞ্জামিন কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, আমরা যদি ওদের একজনকে হত্যা করি তাহলে ওরা আমাদের ছয়জন নিরীহ মানুষকে হত্যা করবে। তখন জ্যাকব বলে, আমার স্ত্রী গর্ভবতী ছিল, তারা আমাদের সন্তানকে পৃথিবীর মুখ দেখতে দেয়নি। এই কথা বলে জ্যাকব প্রার্থনা করতে চলে যায়। রাতে হ্যানা গোলেমকে নিজের ঘরে নিয়ে যায় আর তার সারা শরীরে লেগে থাকা কাদা জলে ধুইয়ে দেয়। ঠিক সেই মুহূর্তেই ওখানে উপস্থিত হয় পার্লা আর সে বাচ্চাটার ব্যাপারে জানতে চায়। হ্যানা জানায় এটা একটা golem যাকে সে নিজে হাতে তৈরি করেছে। আরও বলে এই golem তার প্রাণ বাঁচিয়েছে, আগামী দিনে এই golem আগত সকল বিপদ থেকে তাদেরকে বাঁচাবে। তখন পার্লা হ্যানাকে বোঝায় golem নিষ্ঠুর প্রকৃতির হয়, সে কারোর ক্ষতি করুক তার আগেই এই গোলেমকে ধ্বংস করে দেওয়া উচিত। এরপর পার্লা গোলেমের সামনে যায় আর তার বাম হাতটি মেলে ধরে। সেই মুহূর্তে গোলেমের দুই চোখ ভয়ঙ্কর রকমের কালো হয়ে যায়। তখন পার্লা গোলেমকে বলে, আমাদের পূর্বেও দেখা হয়েছিল, তুমি আমাদের শত্রুদের হত্যা করেছিলে, সেই সাথে আমাদের কিছু ভালো বন্ধুদেরকেও। তখন গোলেমটি শান্ত হয়। এর মানে কাহিনীর শুরুতে আমরা যে বিশাল আকার অবয়বটিকে দেখেছিলাম সে আসলে golem ছিল, আর তাকে মারার উদ্দেশ্যে কাঁচের টুকরো হাতে যে ছোট্ট মেয়েটি এগিয়েছিল সে পার্লা ছিল, যে ওই পরিস্থিতি থেকে বেঁচে ফিরেছিল। এরপর পার্লা হ্যানাকে বলে, প্রতিজ্ঞা করো, ভ্লাদামির ও তার দলবল এখান থেকে চলে গেলে তুমি এই গোলেমটিকে মেরে ফেলবে। উত্তরে হ্যানা প্রতিজ্ঞাবদ্ধ হয়। তখন পার্লা গোলেমকে মারার কৌশল বলে দেয়, যখন কাজ শেষ হয়ে যাবে তখন তোমার মুখ দিয়ে গোলেমের মুখ থেকে সুতো বাঁধা চিরকুটটা বের করে নেবে, যেটা golem তৈরি করার সময় তার মুখে গুঁজেছিলে, তাহলে golem মারা যাবে। এছাড়া কোনো উপায়ে গোলেমকে মারতে পারবে না। সেই কথায় হ্যানা পরীক্ষা করতে গোলেমকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু সে মরে না। এরপর পার্লা নিজের ঘরে ফিরে যায়, যেখানে ভ্লাদামিরের মেয়ের চিকিৎসা করা হচ্ছিল। তখন পিছন থেকে ভ্লাদামির পাল্লার গলায় ছুরি ধরে বলে, এরপর ঘর থেকে তখনই বের হবে যখন আমার মেয়ে সুস্থ হয়ে নিজের পায়ে উঠে দাঁড়াবে। অপরদিকে হ্যানা গোলেমের জন্য শুকনো কাপড় আনতে বাইরে গেলে দেখতে পায় বেঞ্জামিন সারার ঘরে। সেই দেখে হ্যানা প্রচণ্ড রেগে যায়, সেই সঙ্গে গোলেমটিও রেগে যায়। এর মানে হ্যানার চিন্তাধারা গোলেমের সঙ্গে সম্পূর্ণভাবে একাত্ম হয়েছিল। হ্যানার সকল কষ্ট golem অনুভব করতে পারত। এরপর হ্যানা ঘরে ফিরে এসে জোসেফের পোশাক সেলাই করে গোলেমের জন্য নতুন পোশাক বানিয়ে দেয়। এর মানে হ্যানা গোলেমকে নিজের ছেলের মতোই ভাবতে শুরু করেছে। অপরদিকে বেঞ্জামিন ও সারা একসাথে রাতের খাবার খায় এবং খাবার শেষে সারা বেঞ্জামিনের কাছাকাছি আসতে চায়। তখন বেঞ্জামিন তাকে নিষেধ করে দিয়ে বলে তার প্রার্থনা করার সময় হয়েছে, তাকে যেতে হবে। তখন সারা বেঞ্জামিনকে সদর দরজা পর্যন্ত এগিয়ে দেয় আর শুনতে পায় ঝুমঝুমি শব্দ। শব্দের উৎস খুঁজতে এগিয়ে গেলে সেখানে golem সারার পেটে ছুরি বিঁধিয়ে হত্যা করে। পরদিন ভোরে প্রতিবেশীদের চিৎকার শুনে হ্যানার ঘুম ভাঙে আর সে বাইরে এসে দেখে সারার মৃতদেহটি পড়ে আছে। অপরদিকে বেঞ্জামিন মনে করে এই কাজ ভ্লাদামিরের লোকেরাই করেছে। তখন হ্যানা গোলেমটিকে দেখতে পায় আর বুঝে যায় এই কাজটি সেই করেছে, কিন্তু সেই কথা কাউকে জানায় না। ওদিকে বেঞ্জামিন কয়েকজনকে সঙ্গে করে জ্যাকবের কাছে যায় আর তারা সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা ভ্লাদামিরের বিরুদ্ধে লড়াই করবে। তখন বেঞ্জামিনের পিতা বলেন, হত্যা করা আমাদের কাজ নয়। কিন্তু বেঞ্জামিন পিতার কথা না শুনে ভ্লাদামিরের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়ে পড়ে। অপরদিকে তখন হ্যানা বাড়ির ভিতরে গোলেমটিকে খুঁজতে থাকে। একসময় গোলেমটি সারার হৃৎপিণ্ড হাতে ধরে হ্যানার সামনে এসে দাঁড়ায়। সেই দেখে হ্যানা ভয় পেয়ে যায়। ঠিক তখন গোলেমটি হ্যানার সামনে মাথা নত করে দাঁড়ায়। সেই দেখে হ্যানা সিদ্ধান্ত নেয় সে এখন এই গোলেমকে দিয়ে ভ্লাদামিরের সঙ্গে যুদ্ধ করবে। ওদিকে বেঞ্জামিনরা একত্রিত হয়ে ভ্লাদামিরের দলের লোকেদেরকে বলে, তোমরা খুনি, আমাদের গ্রাম ছেড়ে চলে যাও। শুরু হয় লড়াই। ভ্লাদামিরের বন্দুকের গুলিতে মৃত্যু হয় জ্যাকবের। ঠিক সেই মুহূর্তে একজন বেঞ্জামিনকে পিছন থেকে আক্রমণ করে মাটিতে ফেলে গলায় একটা কুড়ুল চেপে ধরে। তৎক্ষণাৎ গোলেমটি তার অদৃশ্য শক্তি প্রয়োগ করে শত্রুটির মাথা ব্লাস্ট করিয়ে দেয়। সেই দেখে ভ্লাদামির গোলেমটিকে গুলি করতে থাকে, কিন্তু তাতে গোলেমের কিছুই হয় না। আর অন্যদিকে সেই গুলির প্রতিটা আঘাত হ্যানা নিজের শরীরে অনুভব করতে থাকে। ভ্লাদামির তখন নিরুপায় হয়ে যায় আর golem তাকে মারতে গেলে পার্লা ভ্লাদামিরের মেয়েকে সেখানে নিয়ে আসে। সেই দেখে হ্যানা গোলেমকে থামতে বলে আর ভ্লাদামিরকে বলে সে যেন তার মেয়েকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যায়। ভ্লাদামির কোনো উপায় না পেয়ে গ্রাম ছেড়ে চলে যায়। তখন গ্রামবাসীরা গোলেমটিকে তাদের রক্ষাকর্তা ভাবতে শুরু করে। রাতে বেঞ্জামিন জ্যাকবকে কবরস্থ করে বাড়ি ফিরে আসতেই দেখে গ্রামবাসীরা তার বাড়ির সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে। তখন বেঞ্জামিন ঘরে প্রবেশ করে হ্যানার কাছে ক্ষমা চেয়ে বলে, তুমি ঠিকই বলেছিলে, আমাদের আগেই লড়াই করা উচিত ছিল। তারপর বেঞ্জামিন গোলেমটিকে দেখে বলে, এ কি আমাদের জন্য কোনো বিপদ হতে পারে? উত্তরে হ্যানা বলে, কখনোই না, সে আমাদের রক্ষক। তারপর তারা সবাই খাবার খেতে শুরু করে। তখন গোলেমটি নিজের পায়ে ছুরি বিধিয়ে দেয় আর হ্যানা কষ্টে চিৎকার করে ওঠে। বেঞ্জামিন চিৎকারের কারণ জানতে চাইলে হ্যানা বলে, golem সঙ্গীত শুনতে ভালোবাসে। তখন বেঞ্জামিন বেহালা বাজাতে শুরু করে। রাতে হ্যানা গোলেমকে চিলে ঘরে শুইয়ে দিয়ে আসে। এরপর বেঞ্জামিন ও হ্যানা পুনরায় ইন্টিমেট হয়। তখন রাতের আঁধারে গা ঢাকা দিয়ে পার্লা চিলে ঘরে প্রবেশ করে এবং গোলেমকে ধ্বংস করতে গেলে golem পার্লাকে ভয়ঙ্করভাবে হত্যা করে। মাঝরাতে পার্লার শরীরের রক্ত চুইয়ে চুইয়ে বেঞ্জামিনের বিছানায় ফোঁটা ফোঁটা হয়ে পড়তে থাকে। তখন বেঞ্জামিন দেখবার জন্য চিলে ঘরে গিয়ে পৌঁছায় আর সে বাক্স খুলতেই দেখতে পায় সেখানে পার্লার লাশ পড়ে আছে। বেঞ্জামিন তখন বুঝে যায় golem কোনো রক্ষক নয়, বরং এক নিষ্ঠুর ডিমন যে গ্রামের সকলকে হত্যা করবে। বেঞ্জামিন হ্যানার কাছে যায় আর দেখে golem তার পাশেই দাঁড়িয়ে আছে। বেঞ্জামিন হ্যানাকে জানায় golem পার্লাকে মেরে ফেলেছে আর সে হ্যানাকে বোঝাতে থাকে এ কোনো রক্ষক নয়। কিন্তু হ্যানা বেঞ্জামিনের কোনো কথাই শোনে না। তখন বেঞ্জামিন তার পিতার কাছে যায় আর পুরো ঘটনাটি খুলে বলে। সব কথা শুনে পিতা বলে, তুমি কিছু সাহসী মানুষকে জোগাড় করো, আমরা তাকে আজকেই বিনাশ করব পুলসা সিনোরা প্রক্রিয়ার দ্বারা। অপরদিকে ভ্লাদামিরের মেয়ে মারা যায়। তখন ভ্লাদামির প্রচণ্ড রেগে যায় আর তার লোকজন নিয়ে গ্রাম আক্রমণ করার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে বেঞ্জামিন কিছু সাহসী মানুষকে সঙ্গে করে গোলেমের সামনে যায়। তখন হ্যানা ঘুমিয়েছিল। বেঞ্জামিন বেহালায় এক মায়াবী সুর তোলে আর সেই সুর শুনে golem এসে পৌঁছায় বেঞ্জামিনের পিতার কাছে। পিতা একজন রাব্বি হওয়ায় তিনি পুলসা সিনোরা নামে রিচুয়ালটা শুরু করে। তখন গোলেমের শরীর থেকে মাটি খসে পড়তে থাকে, তার দুই চোখ কালো বর্ণ আকার ধারণ করে। এই ব্যাপারটা হ্যানা বুঝে যেতেই সেখানে ছুটে যায়, কিন্তু সেখানে সকল দরজা ভিতর থেকে বন্ধ থাকায় সে ভিতরে প্রবেশ করতে পারে না। ওদিকে তখন গ্রামে ভ্লাদামিরের দলের লোকেরা প্রবেশ করে বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেয় এবং গ্রামের নিরীহ মানুষগুলোকে হত্যা করতে থাকে। সেই মুহূর্তে ভ্লাদামির হ্যানাকে দেখতে পায় আর তার দিকে ছুটে গিয়ে হ্যানার পিঠে জ্বলন্ত মশাল দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে হ্যানা মাটিতে পড়ে যায়। ওদিকে গোলেমটিও পড়ে যায়। সেই দেখে বেঞ্জামিন বেহালা বাজানো বন্ধ করে। তৎক্ষণাৎ রাব্বি তাকে পুনরায় বেহালাটি বাজাতে বলে। সেই সময়টুকুর মধ্যেই golem রাব্বি সহ সকলকে হত্যা করে, শুধু বেঞ্জামিনকে ছাড়া। অন্যদিকে তখন ভ্লাদামির হ্যানাকে হত্যা করবে বলে যেই হাতে ধরে থাকা কুড়ুলটি মাথার উপর উঁচিয়ে ধরেছে, ঠিক সেই মুহূর্তে golem সেখানে পৌঁছে যায় আর ভ্লাদামিরের শরীর থেকে হৃৎপিণ্ডটি টেনে ছিঁড়ে নেয়। এরপর গোলেমটি সেখানে উপস্থিত সকলকে নির্মমভাবে হত্যা করতে থাকে। তার মধ্যে গ্রামের সাধারণ মানুষও রয়েছে। সেই দেখে হ্যানা অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে চারিপাশে লাশ আর লাশ পড়ে আছে, সেখানে আর কেউ বেঁচে নেই।
তখন হ্যানার পিছন থেকে বেঞ্জামিন বলে, এটা আমাদের জোসেফ নয়, সে পূর্বেই মারা গেছে, এবার তুমি ফিরে এসো। তখন হ্যানা গোলেমকে ধরে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমার জোসেফ, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না, কিন্তু এখন তোমাকে আমার থেকে দূরে চলে যেতে হবে, তুমি খুবই ক্লান্ত, তোমাকে বিশ্রাম নিতে হবে। এই কথা বলে হ্যানা গোলেমের মুখের ভিতর থেকে সুতো বাঁধা সেই চিরকুটটা বের করে নেয় আর সঙ্গে সঙ্গে গোলেমটি মাটির সাথে মিশে যায়। বেঞ্জামিন তখন হ্যানাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে আর সেই মুহূর্তে ঘটে যায় এক ঘটনা। সুতো বাঁধা চিরকুটটি হাওয়ায় ভেসে একটা মেয়ের সামনে গিয়ে পড়ে। মেয়েটি চিরকুটটা হাতে তুলে নেয়। মেয়েটি ছিল সারার মেয়ে অ্যাবেগাল। এখানেই কাহিনী শেষ হয়ে যায়। তাহলে তোমাদের কেমন লাগলো এই মুভির কাহিনীটা তোমরা আমাকে comment করে জানিও। যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারো। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক ও comment করে দিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য কথা বলো না, ওরা শুনতে পায়।